Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত আমার গণিত বইয়ের অঙ্ক করাবো। যেহেতু তোমাদের কোনো অধ্যায় নেই, তাই আমি প্রথম থেকেই অঙ্ক শুরু করব। চলো আমরা প্রথম থেকে অঙ্ক দেখি। কি বলেছে? বলছে আগের পড়া মনে করি। ক্লাস ফোরে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেই অঙ্কের কিছুটা এখানে দেওয়া হয়েছে, তারপরে আবার আমরা নতুন অঙ্ক করব। সেই অঙ্কগুলোই তোমাদের আমি আজকে করাবো। দেখো এখানে প্রথমে কি দিয়েছে, বলছে একক দশক শতক হাজার। আমরা যে স্থানীয় মান করে এভাবে গোল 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 করে যে স্থানগুলো প্রকাশ করতাম সেই অঙ্কই দিয়েছে, এটা করা আছে। আমরা পরের পৃষ্ঠার থেকে করব। চলো আমরা পরের পৃষ্ঠাতে যাই। বলছে এককে কাঠিতে দুটি লাল বলের মান। দেখো এককের ঘরে দুটো লাল বল আছে, লিখে দিয়েছে যে দুইয়ের সাথে এক গুণ করেছে। তারপর বলেছে নটা লাল বল, এককের ঘরে নটা লাল বল দিয়েছে, 9 লিখেছে। 10টা লাল বল, 10, একটা হলুদ বল নিলাম। বলছে 10টা লাল বল আর একটা হলুদ বল নিলাম। দেখো একটা এই যে দশকের ঘরে 1, এটা হলুদ বল, দশকের ঘরে 1 মানে পরেরটা 10ই হবে। দশক কাঠিতে একটা হলুদ বলের মান হচ্ছে 10, মানে দশক কাঠিতে একটা হলুদ বলের মান 10। দশক কাঠিতে 4টে হলুদ বলের মান কিছু দেয়নি, তাহলে যদি একটা হলুদ বল হচ্ছে 10 হয়, তাহলে 4টের দাম কত হবে? গুণ করে ফেলো, 4 × 10, 40টি হলুদ বল। এভাবে 10টা হলুদ বল, 10টা হলুদ বল নিলে কত হবে? 100টা সবুজ বল। দশকের ঘরে তাহলে 1, 100টা সবুজ বল নিলাম। দশক কাঠিতে দুটো সবুজ বলের মান, তাহলে একটা হলে 100 হলে তাহলে দুটোর দাম কত, দুটো বল হলে কত হবে? তাহলে 200, গুণ করে দাও, দেখো 200। আবার 10টা সবুজ বল, 10টা সবুজ বল নিলে কত হবে? 1000টা। তাহলে একটা নীল বল নিলাম, হাজারের ঘরে দেখো গোল করে দিয়েছে। হাজার কাঠিতে 3টে নীল বল নিলাম, তাহলে নীল বল 3টে নিয়েছে, তাহলে 3-এর সাথে 1000 গুণ করে দাও, 1টা 2টো 3টে 0, তাহলে কত হচ্ছে? 3000। হয়ে গেল, এই অঙ্কটা আমাদের হয়ে গেছে। তারপরে দেখো স্থানীয় মানে ভেঙে ভেঙে করেছে, তাহলে এটাও আমাদের ভাঙতে হবে। প্রথমে দেখো 2 দিয়েছে, মানে দশকের ঘরে দুটো বল আছে, 2-এর সাথে যে কটা শূন্য থাকবে দেখো 100 গুণ করেছে। তারপর যোগ দিয়ে দশকের ঘরে 1 লিখেছে, 1-এর সাথে 10 গুণ করেছে, এককের ঘরে 7 নিয়ে 1 গুণ করেছে। আমরা এটা আবার করে নেবো। দেখো আমাদের কি দিয়েছে না, হাজারের ঘরে কটা বল আছে, একটা দুটো তিনটে, হাজার দিয়েছে, তাহলে 3 আর 1 2 3 হাজারের সঙ্গে গুণ করতে হবে। এটা বসছে না, আমি উপরে করে দিলাম 1 2 3, যোগ, এখানে যেহেতু কিছু নেই তাই জন্য 0, শূন্যর সাথে 100 গুণ করে দাও, 1 2 যোগ কটা আছে বল দেখো, 1 2 3 3, 3-এর সাথে 10 গুণ করো, এককের ঘরে 2, 2-এর সাথে 1 গুণ করো। এবার এটা গুণ করে কত হচ্ছে লিখে ফেলো, 3300, 3032। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাব। একইভাবে দেখো বলছে সংখ্যা দেখে নিজের বল এঁকে রং করি, 24 দিয়েছে, এটা একক দশক হবে, তাহলে দশকের ঘরে কত হবে? 0 0 দুটো। এককের ঘরে কটা বল হবে? 4টে। গোল করো, একটা দুটো তিনটে চারটে, চারটে বল করেছো, হয়ে গেছে। পরেরটা কি বলেছে দেখো, একক দশক, তাহলে দশকের কত কত? 5, 5টা গোল করো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। এককের ঘরে 9টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা হলো। আবার এটা করে নাও, দশকের ঘরে কটা আছে? 9টা আছে, 1 2 3 4 5 6 7 8 9, আর এককের ঘরে 8টা, 1 2 3 4 5 6 7 8 হলো। এবার এটা করব, এটা করা আছে দেখো, এক শতকের ঘরে 1 দিয়ে দিয়েছে আর দশক এককের ঘরে কিছু নেই। পরেরটা এটা লিখে ফেলো, একক দশক শতক, তাহলে শতকের ঘরে কত? 1, দশকের ঘরে কিছু নেই, আর এককের ঘরে 8, 1 2 3 4 5 6 7 8। পরেরটা তাহলে কি বলছে, এককের ঘরে কত? 4টে, 1 2 3 4, আর শতকের ঘরে 5, 1 2 3 4 5, দশকের ঘরে 5, শতকের ঘরেও 5, 2 3 4 5। এটা নিচে নিচে হবে, উপরে একটু হয়ে গেছে, অঙ্ক করে দিয়েছি। এবার আমরা পরের পৃষ্ঠা, এটাও দেখো সেম বলেছে, এটা কি বলেছে? একক দশক করে লিখে নাও, একক দশক শতক।
1 2 3 4 5 6 7 8 9 হয়ে গেছে। দেখো 3টে 9 9। তারপর কি বলেছে? একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে কটা আছে? 1 আছে। দশকের ঘরে বাকিগুলো শূন্য, মানে কিছু হবে না। পরেরটা দেখো, আবার লিখে ফেলো। হাজারের ঘরে কটা আছে? তিনটে, একটা, দুটো, তিনটে। শতকের ঘরে কটা আছে? চারটে, 1 2 3 4। দশকের ঘরে একটা, এককের ঘরে তিনটে, একটা, দুটো, তিনটে। হয়ে গেল। মানে যে কটা সংখ্যা থাকবে সেগুলো দেখে আমরা গোল গোল করব। বল দেখে সংখ্যা গুনি, বল দেখে আমরা সংখ্যাগুলো। তাহলে হাজারের ঘরে কটা আছে গোনো? 1 2 3 4 5, 5 লেখো, বাকিগুলো শূন্য। তারপরে এককের ঘরে 1 2 3 4 5 6 7, 7, তাহলে কত হলো? 5007। পরেরটা হাজারের ঘরে কত আছে? দুটো, 2। দশকের শতকের ঘরে কিছু নেই, দশকের ঘর শতকে কিছু নেই মানে শূন্য, দশকের ঘরে 2, এককের ঘরে 2, মানে 2022। পরের বলটা হাজারের ঘরে কটা বল আছে? 1 2 3, 3 লেখো। শতকের ঘরে 1 2 3 4, 4। দশকের ঘরে 1 2 3 4 5 6, 6। এককের ঘরে কিছু নেই, শূন্য। তাহলে কী হলো? 3460। এবার পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় বলেছে, দিয়ে দিয়েছে, বল পূরণ করে দিয়েছে। এবার বলেছে স্থানীয় মানের বিস্তার অঙ্কে আর হচ্ছে কথায় লিখতে বলেছে। স্থানীয় মানের বিস্তার করো। শতকের ঘরে কত আছে? 1 2 3 4, মানে 4 ইন্টু 100 যোগ 1 2 3 4 5, 5 ইন্টু 10 যোগ এককের ঘরে 1 2 3, 3 ইন্টু একক যেহেতু 1, গুণ করে ফেলো, গুণ আর যোগ করে ফেলো, কত হচ্ছে? 45353। লিখে ফেলো 453, 53 হয়ে গেল। পরেরটায় চলে যাব। দেখো এখানে করে দিয়েছে, এখানে বল করতে বলেছে। তাহলে এখানে হাজার, তাহলে দুটো হাজারের ঘরে কত যে 2 আছে, দুটো বল করো। শতকের ঘরে 1, দশকের ঘরে 2, আর এককের ঘরে 4, 1 2 3 4 হলো। এবার এখানে আমরা অঙ্কে লিখব, কত হবে? 4100 আর হচ্ছে এখানে 2 আর 4 24, লিখে ফেলো। তাহলে কী হবে? 4000 4124 হয়ে গেছে। পরেরটা কথায় লিখে দিয়েছে, বলেছে 4459, হাজারের ঘরে তাহলে 4000, তাহলে হাজারের ঘরে 4 লেখো, 1 2 3 4, চারটে গোল করো। 400, শতর ঘরেও 4 লেখো, 1 2 3 4। 59 মানে হচ্ছে 5 2 3 4 5 আর 9, 1 2 3 4 5 6 7 8 9 হলো। এখানে লিখে ফেলো, 4-এর সাথে 1000 গুণ করো, 1 2 3 যোগ 4 গুণ 100, কারণ শত মানে 100। তারপর হচ্ছে যোগ দশকের ঘরে 5 গুণ 10 যোগ 9 গুণ 1, তাহলে এখানে কী হলো 4459 হলো। পরেরটা এখানে দিয়ে দিয়েছে, আমাদের অঙ্কে লিখে দিয়েছে, কথায় লিখতে বলেছে, আর হচ্ছে স্থানীয় মান বিস্তার করতে হবে। এখানে আমরা করে নেবো, আগে করে ফেলো। 5 আছে হাজারের ঘরে, 1 2 3 4 5, তারপর কিছু নেই, এককের ঘরে 5, 1 2 3 4 5 হলো। স্থানীয় মান করে নাও, হাজারের সাথে যোগ কিছু নেই মানে শূন্যর সাথে একবার 100 গুণ করতে হবে, আবার শূন্যর সাথে 10 গুণ করতে হবে, যেহেতু কিছু নেই দেখাতে হবে। 5-এর সাথে 1 গুণ হলো। এটা কি লিখবে? 500, 505। পরেরটা এখানেও আমাদের লিখে দিয়েছে, আমাদের বলে দিয়েছে, মানে কথায় লিখে দিয়েছে, আমাদের করতে হবে। 7000 এখানে করে ফেলো, তাহলে হাজার জায়গায় 7, 1 2 3 4 5 6 7, 700, শতকের ঘরে 7, 1 2 3 4 5 6 7। 75, 1 2 3 4 5 6 7 আর হচ্ছে সরি 7 তো 1 5, এখানে কী হবে? একক ঘরে 5, 1 2 3 4 5 হলো। এই তো হয়ে গেছে। এবার আমরা ইয়ে করব, স্থানীয় মান বিস্তার করব। তাহলে 7000, সাতের সাথে 1000 যোগ করো, গুণ, সরি গুণ, তারপর সাতের সাথে 100 গুণ যোগ 7 গুণ 10 যোগ 5 গুণ 1, তাহলে কত হবে? 7775। এই হচ্ছে আজকে আমাদের অঙ্ক। 1 থেকে 5 পৃষ্ঠা পর্যন্ত অঙ্ক তোমাদের আমি করিয়ে দিলাম। পরের ভিডিওতে আমি তোমাদের বাকি পৃষ্ঠার অঙ্কগুলো করিয়ে দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই।